জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর এক বছর পূর্তি উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে অত্যন্ত এক্সেপশনাল একটি কর্মসূচি আজকে চলছে। আজকে শনিবার যুক্তরাজ্য বিএনপি কর্তৃক জুলাই গণ অভ্যুত্থানের জুলাই আগস্টের যে প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে। যারা এখানে পার্টিসিপেন্ট আছেন এবং যুক্তরাজ্য বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছ থেকে আমরা জানবো যে আসলে এই প্রেক্ষাপটটি নিয়ে তারা যে চমৎকার একটি আয়োজন করেছেন সেই আইডিয়া সম্পর্কে।
আমরা যুক্তরাজ্য বিএনপি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করেছি। এই কর্মসূচির অংশ হিসাবে আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যারা আন্ডার ফিফটিন তাদেরকে নিয়ে আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। যুক্তরাজ্য বিএনপি এই সতেরো বছরে শত হাজার খানিক প্রোগ্রাম করেছি। শেষ পর্যন্ত বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে মার্চ ফর ডেমোক্রেসি করেছিলাম আমরা twenty nine August twenty twenty থ্রিতে। সেই প্রোগ্রাম বাংলাদেশের স্বাধীনতা উত্তর সর্ববৃহত্তর একটি প্রোগ্রাম হয়েছিল। সেই প্রোগ্রাম যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে কিন্তু প্রবাসী বাংলাদেশিরা সম্পৃক্ত হয়েছে। আজকে যারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এসেছিলেন অনেকেরই এই twenty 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 three twenty nine আগস্টে এই মার্চ ফর ডেমোক্রেসিতে অংশগ্রহণ করেছিলেন এই বাচ্চারা। আজকে এই বাচ্চারা অনেকেই কিন্তু এই যে মার্চ ফর ডেমোক্রেসির ফটোগুলো দেখতেছেন লন্ডনে, তারা অনেকের ছবিও এখানে আছে। কারণ এটা আমরা প্রবাসে থাকলেও আমাদের মন পড়ে আছে তাকে বাংলাদেশে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য। আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে আমরা এই নতুন ছোট বাচ্চাদেরকে বাংলাদেশে কিভাবে এই ফ্যাসিস্টে গণহত্যা করেছে এই ছবিগুলো তারা আর্ট করেছে। জুলাই আগস্টে যে এই যেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই যে দীর্ঘদিনের আন্দোলনের আমাদের আংশিক বিজয় হয়েছে, বাংলাদেশের গণতন্ত্রের পুরোপুরি বিজয় হবে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। এই আগামী যে নিরপেক্ষ একটি ইলেকশন হবে সেই ইলেকশনের মাধ্যমে।
I chose this picture because it was a guy, and during a, a protest in Bangladesh, he was giving whoops to the protesters, and the police shot, shot him during the protest.
আমাদের এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের চব্বিশের থেকে প্রত্যেকটা আমাদের আমরা যে বিদেশে বসে যে আমরা কাজ করছি এগুলার অবদান। আর আজকে আমাদের বিএনপির যে জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে এক মাস ব্যাপী আমাদের এখানে প্রোগ্রাম রেখেছে। আজকে ফার্স্ট চিত্রাঙ্কন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। কারণ হয়েছে আমাদের এগুলো আমাদের এই প্রজন্ম বাচ্চারা শেখা উচিত, জানা উচিত যে আমাদের দেশে কি হচ্ছে।
যে গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন সহ জুলাই আগস্টে যে অভ্যুত্থান তৈরি হয়েছিল, সেটা মূলত বাচ্চাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই আয়োজনটা। এবং অত্যন্ত সুন্দরভাবে এখানে অনেক বাচ্চারা আসছে। আমাদের পাঁচটা পর্যন্ত আয়োজন আছে, আরও বাচ্চারা আসতেছে। তো আমরা খুব আশাবাদী সুন্দর একটা প্রোগ্রাম হবে এবং ধন্যবাদ সবাইকে অংশগ্রহণ করার জন্য।
মেন কারণ হচ্ছে যাতে বাচ্চারা ইনভলভ হতে পারে যে আসলে দেশে কি হয়েছে, লাইক দুই হাজার চব্বিশ সালে যেভাবে মানে কি বলে স্টুডেন্টদের উপর আঘাত করা হয়েছে এটার বিষয়। আর আমার মেয়ের আর্ট হচ্ছে রিয়াকে নিয়ে।
এই যে জুলাই অগাস্টের যে আন্দোলন, যে যে মানুষ শহীদ হয়েছে, যারা জান দিছে, প্রাণ দিছে, তাদের উদ্দেশ্যে প্লাস হাসিনা হাসিনা হাসিনাকে আমরা দেশ থেকে পালাইতে পারছি, এই জন্য এই জন্য আমরা we very successful, specially U K B N P B N P যে চিত্র প্রদর্শনী আজকে করছে, এটাতে প্রমাণ করতে চায় আমরা কি কি ভূমিকা রাখছি এখানে। আর স্পেশালি এই যে ইয়াং জেনারেশন, যারা young, very young, grown up here, তাদেরকে একটু বলা, তাদেরকে একটু বোঝানো what is happening in Bangladesh and why we are here, what we doing.
কোনো বাচ্চাই নাই, বাচ্চাই এসেছেন, ওরা দেখতেছে ওরা বাংলাদেশে জুলাইয়ে কী হয়েছে, আমাদের মুগ্ধ সাঈদ কীভাবে নির্মমভাবে মারা গেছে, এগুলা ওরা দেখতেছে এবং শিখতেছে।